বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরও ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা আল বাকারা আয়াত একশো তেরাশি। এই আয়াতে আল্লাহ তাআলা রমজানের রোজা পালনের বিধান ঘোষণা করেছেন এবং আল্লাহ মুমিনদের উপর রোজা পালনকে বাধ্যতামূলক করেছেন। রোজা পালনের মূল উদ্দেশ্য হল তাকওয়া অর্জন করা, অর্থাৎ আল্লাহভীতি, আত্মসংযম এবং নৈতিক উন্নতি। এটি ইসলামের অন্যতম একটি স্তম্ভ এবং ইমানদারদের জন্য গুরুত্বপূর্ণ ইবাদত। এটি শুধুমাত্র শারীরিক অনুশীলন নয়, বরং আত্মিক পরিশুদ্ধতার একটি মাধ্যম। মুসলমানদের প্রতি রোজা ফরজ হওয়ার নির্দেশটি একটি বিশেষ নজির উল্লেখ সহ দেওয়া হয়েছে। নির্দেশের সাথে সাথে এটা উল্লেখ করা হয়েছে যে রোজা শুধু তোমাদের উপর ফরজ করা হয়নি, তোমাদের পূর্ববর্তী উম্মতগণের উপরও ফরজ করা হয়েছিল। এর দ্বারা যেমন রোজার বিশেষ গুরুত্ব বোঝানো হয়েছে, তেমনি মুসলমানদের এ মর্মে সান্ত্বনাও দেওয়া হয়েছে যে রোজা একটি কষ্টকর ইবাদত সত্য, তবে তা শুধু তোমাদের উপরই ফরজ করা হয়নি, তোমাদের পূর্ববর্তী জাতিগুলোর উপরও ফরজ করা হয়েছিল। কেননা সাধারণত দেখা যায় কোনো একটা কষ্টকর কাজ অনেক লোক একসাথে জড়িয়ে পড়লে তা অনেকটা স্বাভাবিক এবং সাধারণ বলে মনে হয়। এটি থেকে দেখা যায় রোজার উদ্দেশ্য সার্বজনীন এবং তা আত্মার পরিশুদ্ধতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলেছেন, রোজার উদ্দেশ্য হলো তাকওয়া বা আল্লাহভীতি অর্জন করা। রোজা আমাদের শেখায় আল্লাহর আদেশ মেনে চলা এবং নিষেধ থেকে কিভাবে বিরত থাকতে হয়। রোজা মানুষকে ক্ষুধা, তৃষ্ণা এবং নফসের প্রলোভন থেকে বিরত থাকতে শেখায়। রোজা মানুষকে আল্লাহর প্রতি আনুগত্য এবং নিজের নফসকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা অর্জন করতে শেখায়। রোজা মানুষকে আত্মাকে শুদ্ধ করে এবং তাকে আল্লাহর নৈকট্যে নিয়ে আসে। রোজা মানুষকে ধৈর্যশীল হতে শেখায় এবং নফসের প্রতি নিয়ন্ত্রণ আনার অভ্যাস গড়ে তোলে। ধনী এবং দরিদ্র সবাই রোজা পালন করে, এক অভিন্ন অভিজ্ঞতা অর্জন করে। এটি সমাজে একতা এবং সংবেদনশীলতা সৃষ্টি করে। পূর্ববর্তী জাতিদের উদাহরণ আমাদের অনু জন্য অনুপ্রেরণা যে আল্লাহর নির্দেশিত বিধান প্রতিটি জাতির জন্য গুরুত্বপূর্ণ। এ আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে রোজা শুধু একটি আনুষ্ঠানিক ইবাদত নয়, এর মূল উদ্দেশ্য হল আল্লাহর প্রতি তাকওয়া অর্জন। এটি শুধু শারীরিক অভ্যাস নয়, বরং এর একটি আত্মিক প্রশিক্ষণ এবং মানুষের জীবনে আল্লাহর প্রতি আনুগত্য এবং নৈতিক উন্নতি নিশ্চিত করে।
এটি ইসলামের এমন একটি বিধান যা ইমানদারদের জন্য আল্লাহর নৈকট্য অর্জনের মাধ্যম। এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর নির্দেশনা মেনে চলার জন্য প্রস্তুত করে এবং আমাদের পাপ থেকে দূরে থাকার অভ্যাস গড়ে তোলে। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক। রমজানে রোজা পালনের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।